ভারতীয় জনতা যুব মোর্চার আলিপুরদুয়ার জেলা সাধারণ সম্পাদক বিশ্বজিৎ বিশ্বাসের বাড়িতে দুষ্কৃতী হামলার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। বুধবার সন্ধ্যা নাগাদ ঘটনাটি ঘটে বলেই জানা যায়। আলিপুরদুয়ার পনেরো নম্বর ওয়ার্ডের সুভাষপল্লীর ঘটনা। দুষ্কৃতী হামলায় আলিপুরদুয়ার জেলা হাসপাতালে তিনজন ভর্তি, একজনের অবস্থা গুরুতর। এ ব্যাপারে আলিপুরদুয়ার থানায় অভিযোগ জানানো হয়েছে। বিশ্বজিৎ বিজেপির সঙ্গে যুক্ত, তাদের নেতাগিরি ছুটিয়ে দেওয়ার হুমকি দেয় ওই দুষ্কৃতী। বাড়ি ঢুকে মা, দাদা, ভাগ্নে এদের উপর হামলা চালায়। বিশ্বজিৎকেও মারধর করা হয়েছে বলে খবর।
আমার বাড়িতে গতকালকেই ওরা মানে দাদা মা একা ছিল, দাদার উপরে হামলা করেছে। দাদা স্নান করতেছিল, সেই সময় এসে দাদাকে অকথ্য ভাষায় গালাগালাজ করছে এবং মারধর করলো। তা আমরা ছিলাম না কেউ বাড়িতে, তা আমরা ভাবছিলাম সমস্যাটা হয়তো মিটে যাবে। তারপর আজকে এসেও গালিগালাজ করছিল, তখন আমরা প্রতিবাদ করেছি যে গালিগালাজ কেন করতেছিস। তারপরে আমরাও যখন আমাদের উপরে হামলা করলো, মাকে মারলো, আমার দাদাকে স্ক্রু ড্রাইভার দিয়ে আঘাত করে এই জায়গাটা গর্ত করে দিল। তারপরে আমরাও প্রতিবাদ করে প্রতিবাদ করলাম। ভাগ্নিকে মারা হয়েছে।
মানে এরকম কেন?
এখন কি পড়
এইটা কারণের করার কারণ কি আছে?
কারণ কি আছে, এরা হচ্ছে দুষ্কৃতী, এরা হচ্ছে আমাদেরকে মানে এরা আবার বলতেছিল যে নেতা হতে দেবো না এখানে তোদেরকে, নেতাগিরি ছুটিয়ে দেবো। হয়তো আমি বিজেপি করি, আমি নেতা হচ্ছি, এদের কোনো অসুবিধা হচ্ছে, হয়তো কোনো ভবিষ্যতে কিছু একটা অসুবিধা হয়তো হচ্ছে, সেটা বুঝতে পারছি না, তবে বুঝতে পারবো কিছুদিনে বুঝতে পারবো।
তাহলে কি মনে হয় এরা তৃণমূলের সমর্থক?
হতে পারে, তবে হতে পারে, তবে দেখতে হবে। কিন্তু দুষ্কৃতী এরা, গুন্ডা মস্তান।
অভিযোগ করেছেন?
হ্যাঁ হ্যাঁ, থানায় অভিযোগ করা হয়েছে, পুলিশ আশ্বাস দিয়েছেন উপযুক্ত ব্যবস্থা নেবে।
অভিযোগ করেছেন? কি নাম আপনার?
বিশ্বজিৎ বিশ্বাস,
কি বল
যুব মোর্চার সাধারণ সম্পাদক জেলা।
বিজেপি?
ঘটনাটা হচ্ছে কালকে কালকে আমি তো বাড়িতে ছিলাম, আমি তো থাকি না, মাথাভাঙায় থাকি। তো কালকে আমার দিকে ও তাকায় ছিল, বাইক ছিল ওর কাছে, এই যে দুষ্কৃতী যে গুন্ডা মস্তান।
কে?
তো ও বাইক নিয়ে রেস করতেছে আর আমার দিকে তাকাচ্ছে, তাকায় বড় বড় চাপ পালে খাইয়ে ফেলায়। তো কালকে আমি এইটুকুই বলছি, কি আছে তুই আমার দিকে তাকাস, কি আমার কি রূপ জ্বালাচ্ছে? এই কথা বলার পরে ও বাড়ি থেকে এখানে আসছে, ওই মস্তানি বাই করে দিব। হ্যাঁ, ওইরকম মস্তানি আমার চার পাঁচটা পকেটে থাকে, ঠিক আছে। তারপরে মাকে মাকে আমি আর মা ডাক্তারের কাছে যাবো, মার চোখে এসে হচ্ছে, আমাকে বান্ধে উঠতে দেয় না, দুই তিনবার করে আমাকে মারছে। তারপরে হ্যাঁ, ড্রাইভার এইখানে গাড়ির চাবি দিয়ে এইখানে এই যে রক্তপথ হয়েছিল কালকে, না গাড়ির চাবি দিয়ে ওইটাই।
কি দিয়ে মারছে? কি দিয়ে? স্ক্রুড্রাইভার?
আজকে তো স্ক্রুড্রাইভার মারছে, কালকে গাড়ির চাবি দিয়ে মারছে। তারপরে আমি দুইবার বের হওয়ার পরে আবার বাড়িতে আসছি, বাড়িতে আসার পরে পরে বেরোচ্ছি, আবার আমার পিছনে গাড়ি তাড়া করে আবার ওখানে যেয়ে মারছে, মাকে ধাক্কা মারছে। আজকে আজকে ওইখানটায় বসে আছে মারা, ওরা বলতেছে যে বাড়ি যেয়ে চিল্লা, এখানে চিল্লাস না। পরে খারাপ একটা ভাষা দিছে, তারপরে মা যায় ওর গালে একটা থাপ্পড় মারছে। তারপরে মা মাকে মারছে যখন একটা খারাপ কথা বলছে, তার জন্য মা মারছে। তারপরে মারার পর সবাই মিলে গুড়মুড় করে ধরছে ভাগ্নিকে, মাকে মারে পুরা মারছে।
আজকে কতদিন মারলো?
হ্যাঁ আজকের এটা। তারপরে আমাকে, আমি গেছি, আমাকে ধরে মারছে ড্রাইভার দিয়ে।
ভাইকে মারছে ওর বাবা, পাঁচজনকে মারছে।
এখন সবাই হসপিটালে?
এখন সবাই হসপিটালেই আছে।
কি নাম আপনার?
আমার নাম সুকুমার বিশ্বাস।
সুকুমার বিশ্বাস।
হ্যাঁ, বলে মস্তানি ছুটায় দিব।
কয়জন মানুষ?
হ্যাঁ, পাঁচজন।
কয়জন? পাঁচজন। সুকুমার বিশ্বাস।
আমার নাম সুকুমার বিশ্বাস।
বলুন তো, কারা মারলো, কি ব্যাপার, কিভাবে,
মারলো, পাশের বাড়ি ওরা মারলো।
এটা রবার চায় না।
কেন?
ওরা আগেও ওইরকম, পরশু দিনকেও মারছে ছেলেটাকে,
সকালে কইছি ওরা না কয় না আমরা রবার পাবো না।
কালকে
তোর নানি এগুলো উঠে বসে কম করে না, নিজে নিজে কিছু করে পায় না, ওমরা ওই ভাল পেশেন্ট
কালকেও আবার মারছে, আজকেও ওইরকম মারছে, চাকু দিয়ে খুন ইয়ে করছে,
স্কুলে।
তোর নানি তোলা খায়, ইয়ে করা খায়
বুঝছো? আর মার মারছে কি, আমাকে মারছে, আমার নাতিটাকে মারছে, ছেলে দুটাকে মারছে। তো খুব ইয়ে করে।
না, আসলে সিলেনের সব কিছু ডাক্তার কয় ঠিকই আছে, ওগুলো রিপোর্ট গুলো তো আসলো, রিপোর্ট গুলো আসুক তারপর করবো কি করা খায়।
আর মস্তানি দেখায়, আইসানি কয় কি ইয়ে কোন নেতা নেতা চলবে না এখানে, নেতা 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 চলবে না এখানে, আর নেতা নেতা চলবে না, নেতা আমার পকেটে ঘুরে বেড়ায়।
তাও দিতে ধরছে স্যালাইন ফেলাইন হইলেও স্যালাইনতে দিবে ধরছে রবার, না খাইলে কোনো
কেন এরকম কেন আপনাদের উপর এরকম কেন?
আমার ছেলে বিজেপি করে, আমার ছেলে বিজেপি করে, ওরা তৃণমূল করে, তার জন্য আমার ছেলেকে যেমন কি করে ডাউন করবে সেই ইয়েতে থাকে।
করাই নাই, নাই স্যালাইনেতে সব কিছু। ওই ভারীগুলো দিবে ধরছে না, হইলে ইঞ্জেকশন।
আমার ছেলের পিছনে অনেক দিন থেকেই লাগছে, আজকে থেকে লাগে নাই, অনেক দিন থেকেই লাগছে।
ফোন আসছে নাকি রে বাবা?
ওরা তৃণমূলে নিবে, এর আগে ভিডিও করছে।
কি নাম আপনার?
আমার নাম সরোজিনী বিশ্বাস।
এটা কখন হয়েছিল ঘটনাটা আজকে?
এটা হয়েছে তিনটার দিকে।
রিপোর্ট আমি ভাবছি যে দুই ঘন্টা পরে রিপোর্ট দিবে, মামা বাড়ি থেকে ঘুরে আসি। ঘুরে আসার পরে দেখি কি মামাকে ওরা মারতেছে। তো আমি আটকাতে গেছি, আটকাতে যাওয়ার পরে ওর বউ আমার মানে পনায় দেবনাথ, ওনার বউ আমার চুল টেনে ধরছে, আর ওর বড় মেয়েটা পিছন দিয়ে এসে হামলা করছে। আর পনায় আমি মামাকে আর ধরতে গেছি, ও আমার বাজে জায়গায় ভাবে মারছে, আমাকে বাজে বুকের মধ্যে মারছে,
ফালায় দিছে, ফালায় দিয়ে বুকের উপর ইয়ে করছে,
ফেলাই দিয়ে বুকের উপরে মারছে।
আহ, কেন এরকম ঘটনাটা কেন হইলো মনে হচ্ছে?
আমি তো শুনলাম যে কালকেও আমার বড় মামাকে মারছে। কালকে তো বাড়িতে কেউ ছিল না, কালকেও বড় মামাকে, আমার বড় মামা দিদনকে নিয়ে আসছিল ডাক্তার দেখানোর জন্য। তো তখন ওরা মানে বাঁধের উপরে উঠবে, তখনই ওরা ব্যাগ ঠ্যাগ সব ফেলাই দেয়, মানে পাড়ার প্রতিবেশী শুনলাম আমি জানি কি ব্যাগ ঠ্যাগ ফেলাই দিছে, বাজে বাজে ভাবে গালি দিতেছিল আমার দিদনকে, দিদনকে বলতেছিল যে ঠ্যাং ভেঙে দিব, মানে বাজে বাজে ধরনের গালি দিতেছিল। তখন বড় মামা বলছে কি যে দেখ ভাই, আমি তো আজ কোনো ঝামেলা করতে চাই না, আমি যা বলার তোকে কালকে বলবো, আমি এখন মাকে নিয়ে হসপিটালে যাচ্ছি, আমার সঙ্গে এখন তর্ক করিস না। ও কোনো কথাই শুনতেছিল না।
ওরা কোনো দলে জড়িত?
না, সেরকম ভাবে তো আমি বলতে পারবো না, কারণ আমি তো এখানে থাকি না।
কি করতে গেছিলেন আজকে এই ওখানে?
হ্যাঁ,
যে মামা বাড়িতে কি করতে গেছিলেন?
আমি বললাম না আলট্রাসাউন্ডের ফটো করতে গেছিলাম, তো এই তো গ্রিনল্যান্ডে।
কোথায়?
তো আমাকে বলছে দুই ঘন্টা পরে রিপোর্ট দিবে, ওখানে দুই ঘন্টা পরে রিপোর্ট দেয়।
হুম।
আমি ভাবছি যে তাহলে মামা বাড়ি থেকে একটু ঘুরে আসি, মানে খাওয়া দাওয়া ফ্রেশের ব্যাপার থাকে তো, তাহলে আমি ঘুরে আসি। তো যা দেখি এই অবস্থা, বাঁধের উপরে লোকজন আর কি ইয়ে করতেছে। আমি যখন গেছি তখন লোকজন ছিল না, তার কিছুক্ষণ পরে আর কি চিল্লাচিল্লি শুরু হয়েছিল।
আপনার নাম কি?
মামুনি দেশাই।
কোথায় বাড়ি?
আমার বাড়ি, বাপের বাড়ি তো এখানে আলিপুর সুভাষপল্লী, শ্বশুর বাড়ি হেমন্ত।